শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির মজলিসও শিখ ধর্মাবলম্বী কয়েক মানুষ আইসন, তার লগে দেখা করতা। শিখ ধর্মাবলম্বী কয় মানুষ আইসন, তো আইয়া তারা অনেক সময় অপেক্ষা করিয়া হজরতের লগে দেখা করিয়া তান ফুল লইয়া পানি ফোড়া লইয়া তারা যাইতরা। যাওয়ার সময় তার লগে দেখা হয়ে গেল এরা। ও তাই তখন তারা জিজ্ঞাসা করলা যে তোমরা ইসলাম ধর্মের প্রতি অত আকৃষ্ট, মুসলমান হলরে অত বালা পাও, আর এক মুসলমানের কাছে তাই ফু দেওয়াইয়া পানি নিত্রায়, মুসলমানরে অত মহব্বত করো, তাইলে তোমরা মুসলমানে গ্রহণ করলে কিতা অসুবিধা হয়? শুনক, ও শিখ সর্দারে কইল যে मौलाना हम उनके पास इसलिए नहीं आए, हम उनके पास उस इसलिए नहीं आए कि वो मुसलमान हैं, बल्कि मुसलमान हम जानते हैं, मुसलमान हमारे साथ उठते हैं, बैठते हैं, लेटते हैं, हम शराब पीते हैं, मुसलमान भी शराब पीते हैं, हम नमाज नहीं पढ़ते, मुसलमान भी नमाज नहीं पढ़ते, हम गाना बजाना सुनते हैं, मुसलमान भी फिल्में देखते हैं, मुसलमान वो है। और इनके पास हम इसलिए आते हैं कि उनके अंदर कोई और ताकत है, उससे फ़ायदा हासिल करने के लिए हम उनके पास हमेशा आया करते हैं। চিন্তা করুক, শিখ বেটা এখন যে মুসলমান হওয়ার কারণে এর কাছে আমরা আইছি না, কারণ মুসলমান আমরা চিনা আছে, আমরা মদ খাই তারাও মদ খায়, আমরা দুষ্টামি করি তারাও দুষ্টামি করে, আমরা ফিল্ম দেখি গান বাজি টোকাটুকি করি, তারাও ফিল্ম দেখে গান বাজনা দেখে টোকাটুকি করে। এর লাগে মুসলমানের কাছে আমরা আইছি না, আমরা আইছি এই মহান মানুষের কাছে আরও কিচ্ছু আছে, এক তাকত, ওটা থেকে ফায়দা লইতাম। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে এটা আমরা দুঃখজনক নিউজ নিনা না আপনারা খুব যে বেটা এখন মুসলমান তো আমরা লাখান, আমরা যারা বাদ কাম করি তারাও করে, এক শিখ বেটা এখন। আর দুই নম্বর আরও এক ঘটনা এক বাইয়ে কইসই যে এক জায়গাত এক খ্রিস্টান ছেলে, খ্রিস্টান না অন্য ধর্মের এক মানুষ ইসলামী বইপুত্র পড়িয়া আর ইসলামের সাদাকত আর ইসলামের সচ্চাই দিয়ানতদারি দেখিয়া হে একটু আকৃষ্ট হয়ে গেছে যে ইসলাম কবুল করতো। বা তার বাবা ভিন্ন ধর্মের মানুষ, তাই না করলা, কইলা না তুই বাদ দে, ইটা নিজের ধর্ম ছাড়িস না, হে আর মানে না, কয় না বাবা আমি ওটার মধ্যে সফলতা দেখি আর ইহ পরজগতর হাজারো প্রবলেমসের সলভেশন আমি অন দেখি আর এর লাগে আমি ইসলাম গ্রহণ করতাম। বাবা কইলা তে এক কাজ কর, আবার ডিসিশন লইলা তো দমলো। ও তাই একদিন লইয়া গেলা এক মুসলিম দোকানদারের গেছে, তো এই মুসলমান দোকানদার এই ন ওলা মন্দ প্রকৃতির মুসলমান আসলা, ভালা মুসলমান হইলে ইলা হইল না। বাবাই কইল তুই ওই দোকানদার কইয়ায় যে তোরে দুই কিলো টমেটো দিত আর বালা চাইয়া দিত, কইয়া তুমি পয়সা দিয়া হরিয়া আইও। ও বেটা টমেটোর টেকা দুই কেজির দিয়া কইছে তুমি বেগ ঢুকাইয়া রাখো, আমি মানুহ ফাটাইয়া বাড়িত নেওয়াইমু, আমি আর চাইতাম পারতাম না, বালা চাইয়া দিও। বলে জি আচ্ছা। ও তো বেটা টাকা দিয়া গেছে গিয়া। তাই দীর্ঘ সময় বাদে বেগকো আনাইছইন, দোকানদারে তাই চেয়া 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 বরিছইন, বাড়িত নিয়ালে বাবাই কইল বেগ খুল, খুলছে, খুলিয়া দেখা যায় উফরে টমেটো বালা হয় আর তলে ফসা হাফগুলো, উফরে বালা টমেটো কয়টা নিচে ফসা মন্দ গুণ। ও বাবাই কইল দেখতেন দেখছত নি, ও যে তুই কইলে কামিয়াবি পাওয়া যায় কইয়া মুসলমানে কবুল করাত লাগছ, তো দেখ মুসলমান কিলা, ও তোরে টকিছে, ও হুয়া সন্দেহ পড়ে গেল। একবার পড়ুক না আউযুবিল্লাহি মিন জালিক। এই যে কইলাম এই মন্দ প্রকৃতির মুসলমান আসলা, আর না মুসলমান তো আমানতদারের নাম নানি, যে বেটা অনুপস্থিত থাকলেও যখন কইছে বালা টমেটো ওগুন চাইয়া দিও, প্রত্যেকটা টমেটো বালা চাইয়া চাইয়া তারে দিতা, তার দোকানও বালাও থাকে না, অন্য হাতে কিনি আনি দিতা, কিন্তু ফসা মন্দ নষ্ট কোনো টমেটো দিতা না তারে। এই দিয়ানত শিক্ষা দেয় না ইসলামে জি। কিন্তু দুর্ভাগ্যবশত তাইন তার খারবারের লাভও দেখলা, দিন রে বিক্রি করলা, আমানতদারিরে বিক্রি করল। তো আমার ভাই হল ওই লাগি সাইরে আঁকে পরে কইতা লিয়া আকল দিন সে না কুছ কাম উন্হোনে, লিয়া আকল দিন সে না কুছ কাম উন্হোনে, কিয়া দিন কিয়া দিন হক কো বদনাম উন্হোনে, লিয়া আকল দিন সে না কুছ কাম উন্হোনে, কিয়া দিন হক কো বদনাম উন্হোনে। এই মুসলিম জাতি বিদ্যা এবং বুদ্ধি তাকে কোনো ফায়দা লইল না, বরং তাদের অপকর্ম দিয়া দিনে ইসলাম রে কলঙ্কিত করল, বদনাম করল। আমার ভাই হল। তো যাই হোক, মূল কথা তাই যে আমরা খরচ করা আজকে পৃথিবীর মানুষের সামনে উদারতা দেখাইতাম পারলাম না। আজকে খ্রিস্টান জাতি, ও দেখুন খ্রিস্টানের এহুদি ও পরিমাণ লাগ, এই গতকালকে গেল নানি বড়দিন পঁচিশ ডিসেম্বর ক্রিসমাস ডে, সারা পৃথিবী ব্যাপী খ্রিস্টানরা প্রচার করলো যে তাদের God, son of God Jesus Christ, তাদের কথা মতো এনে পেরেক দিয়া গাতিয়া মারছেন ইহুদ হলে। সারা দুনিয়ার প্রচার, তারা এই ফটো তুলিয়া দেখাইতরা, কাল কল্পিত ফটো আরে দেখাইছেন না খোকা, কিন্তু আইজ ইহুদি হলর পিছনে লাগিয়া আছেন আমেরিকা। আর সারা দুনিয়ার অনুরোধ আহ্বান, রাষ্ট্রসংঘর অনুরোধ আহ্বান দে প্রত্যাখ্যান করিয়া নির্বিচারে অস্ত্র সহায়তা দিয়া যাইত্রা ইসরায়েল দে। আর রে ইসরায়েলের নির্বিচারে শিশু, নারী, বৃদ্ধ, আবাল বনিতা হত্যা করিয়া প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ মারিয়া আসছে এক বছর থাকি। সরকারি হিসাব মতো আর বিল্ডিংয়ের তলে চাপা পড়া যায় আরো কত হাজার লাশ আছে।
অথচ এই ইহুদ, এই ইসরায়েলিরা যারা, এই তাদের ধর্মগোষ্ঠী ইহুদ, খ্রিস্টানদের বুনিয়াদি বিশ্বাস যে এই ইহুদরাও তাদের নবী, তারার কথা মতো গড এনে হত্যা করছিল, পেরেক দিয়া গাথিয়া কষ্ট দিয়া মারছে। তারা ধর্মর ক্ষেত্রে খালি মুসলমানের বিরোধিতা করতে করে তারা একমত হয়ে গেছে, পারস্পরিক দ্বন্দ্ব ফাউরি লাইছে। আর আমরা দিন লইয়া চলতাম করি, আমরা দুইজন একমত হইতাম পারি না। মহল্লাত ভিতরে লড়াই, মসজিদর ইমাম লইয়া লড়াই, এরকম কেস তো আমার কাছে আমার কাছে আছে যে আজ প্রায় ছয় মাস হইয়া আসছে ইমাম সাবর ইখতিলাফ লইয়া এখন পর্যন্ত মসজিদে কোনো অ্যাপয়েন্টমেন্ট হইছে না ইমামর। আর রাজনৈতিক নেতৃবৃন্দর আশ্রয় লইছেন যে দরবার মিটাই দাও, কেস হইছে দুই পক্ষ থাকি, এখনও মিটছে না। ইলা রিপোর্ট আছে আমরা কাছে। তো আমরা খানো গেলাম, আমরা দিন বাঁচাইবার লাগি আমরা পরস্পর মতানৈক্য ভাউরিতাম বলিতাম পারি না, আর তারা অন্যরে মারবার লাগি অন্যরে দাবাইবার লাগি এত মারাত্মক মতানৈক্য বলতে পারে। তো কথা কোয়াত আসলাম যে আমরা আজকে দুনিয়ার সেবা দিতাম পারলাম না। এই খ্রিস্টানরা সেবা দিয়া দুনিয়ার মন জয় করিল। তারা মিশনারি খুলিছে স্কুল, এডুকেশন আর না হেলথ, এই দুই সেক্টরও তারা খেদমত করে। একটা হইল হেলথ, আজকে তারার যে হসপিটালগুলো আছে সিএমসি, তারার যে হসপিটাল আছে যাই না আপনি মাকুন্দা, আলিপুর, এটা ফ্রি সার্ভিস, একদম অল্প মূল্য। আইজ সিএমসি চূড়ান্ত জেনুইন ট্রিটমেন্ট করে, পয়সা একবারে কম, ব্যবহার ভদ্র নম্র, এমন নমনীয় ব্যবহার করবো আপনি আর একদিন তার হসপিটাল যাইবা। এই হলো তারা হেলথর খেদমতা তুলইছে। আর এডুকেশন, এই দেশ মিশনারিজ কনভেন্ট স্কুলগুলো তারাও খুলছে আগে খ্রিস্টানে, শিক্ষারে আম করছে। আর এই দুই জিনিসের কারণে আজকে ভারতবর্ষ খ্রিস্টানের রাজ্য হইল মিজোরাম হান্ড্রেড পার্সেন্ট এডুকেটেড। কিন্তু আমরা অন্যরে সেবা খান তাকে দিতাম, আমার বাচ্চায় কোরআন শিখতো, মিয়া সাহেবরে পঞ্চাশ টাকা তাও মাসে মাসে দেই না, কই মাথা না চাই না না তোমার মাতরে ভাই হক মাথানে ইয়েস ন অন্তত খ জ্বলি গেল সকলতা। একজন ইমামরে উপযুক্ত বেতন দেই না করি উপযুক্ত ব্যক্তি ইমাম হইতো চায় না, কই দিকা ঠিক নেই। একটু কোয়ালিফাইড মাদ্রাসার তালবা হয় যদি তে বেটা টেট ওটা ওটা দিয়া অন্য সেক্টরও চাকরি যায় গিয়া দেখে উদ্দা বাবা আল্লাহ বিল্লাহ কর্ম দিনের প্রচার যা পারি কর্ম, মগর আমার বাচ্চা কাচ্চা পড়াইতাম পারতাম না এই ইমামতি দিয়া। আজকের যে সময় জিনিসপত্র যেভাবে দাম বৃদ্ধি হয়েছে, এক ইমাম সাহেব কেমনে চলবো? তাই যদি আঙ্গাজ করি ইমাম রইও যায়, তাই বাচ্চা কোনো গুড়ে ইমাম বনবার হতে যাইতে তান স্ত্রীয়ে দিত নাই, বুঝবো কি হাসর আমার গুজরিছে আমি জানি, বাস্তব কি না কইন আসিতা তো আপনারা বাক্কা হজনে পারলা আগে দিও জিনা কইতে রাজি হইন না সারা।
আমরা দুনিয়ারে সেবা দিতাম পারলাম না, আমরা সেবা দিতাম পারি না। আজ দুনিয়ার সবচেয়ে কম বেতনের এমপ্লয়ি সারা পৃথিবীর মধ্যে যদি কোনো জাতির মধ্যে থাকে তাইলে আমরা মসজিদের ইমাম হল আর মাদ্রাসার শিক্ষক হল। সমস্ত পৃথিবীর এর চাইতে নিম্ন মূল্যের কোনো এমপ্লয়ি নাই, গুরুত্বপূর্ণ সেক্টর। আর ধর্মীয় ক্ষেত্রে তো আমি চ্যালেঞ্জ করি আপনারা কইয়ার, সারা পৃথিবী তন্ন তন্ন করিয়া কুজাক কোয়া যে কোনো ধর্মাবলম্বী ভাই হলর ধর্মস্থানের খাদিম এত অল্প মূল্যে অল্প বেতনে থাকে না, যেভাবে আমাদের ধর্মস্থানের খাদিম ওলামা একরাম আইম্মা একরাম মুদররিসিন একরামে অল্প মূল্যে খেদমত করতা। অথচ আমরা মুসলমান পৃথিবীর সবচেয়ে গরিব হইলে খসম করিয়া হইলেও মানতাম নাই। মুসলিম দেশের টেকা সবচেয়ে বড় এখনো, আজকেও কুয়াইতর টেকা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় টেকা। মুসলমানরা টেকা কিন্তু একবারে নাইনি। মুসলমানের কম্পিটিশনের যন্ত্রণায় জায়গা মাটি লোয়াও যায় না বহুত জায়গাত। যেখানে আড়াই লাখ টাকার জায়গা নাই ওখান বেড়ায় লইতে পারে চার লাখ দিয়ে আমার বাইয়ে। মাত আছেন না না কইন? এক মুসলমান বাইয়ে একদিন এক ডাক্তার দে কইতরা, এই ডাক্তার আমার ক্লোজ মানুষ, আমার কইতরা যে তোমরা মুসলমানের টেকা হইলে তোমরা বড় বাড়ি বানাও, বালা গাড়ি লো, বালা বালা খাও আর ডঙ্কা বাজাইয়া বিয়া দেও। আর আমরা টেকা হইলে আমরা বাচ্চাই মানুষ বানাই। দুই নম্বর আমরা চ্যারিটেবল ট্রাস্টও দান করি, যারা সমাজ সেবামূলক মনোভাব নিয়ে যে সামাজিক সংগঠনগুলো আছে আমরা ওগুলোর হেল্প করি, আমরা গরিবদের সাহায্য করি, আমরা ছেলে মেয়ের ভবিষ্যৎ গড়িয়া তুলবার চেষ্টা করি। ও জায়গাতে আমরা গিয়ে আসিছি। এর লাগে দয়া করি এই মেন্টালিটি চেঞ্জ করা লাগবো। ভালো যোগ্য মানুষ আলিম হইতে চান না এখন। এখানে বুধবার আমি আলিম হই যদি এই যুগে ফাইন্যান্সিয়ালি এত ক্রাইসিসের সময় আমি চলতাম পারতাম না। এর বাদেও যারা দুই চারজন বারোই আইতরা আলহামদুলিল্লাহ কেয়ামত পর্যন্ত আইবা, এরা তো তারার স্যাক্রিফাইসের উপরে আর তারা স্যাক্রিফাইস করতো, ফড়িত বালা করি, ফড়াইতো বালা করি, বয়ানও দিত। আমরা কিতা করতাম, খালি উয়ামা করতাম নি। তারা কুরবানি দিত আর আমরা শহীদ করিতাম নি তারারে। আমরা তো মরুয়ত ওখান, আমরা তো মরুয়ত খান কোরআনে করিম ফড়াইমু, দোয়া করাইমু, বুখারী শরীফ খতম করাইমু, হইলে আ তিকানোর হিসাব বড় টাইট। এর লাগে ভাই এখন সেই মন আমরা চেঞ্জ করা লাগবো। এই সমস্ত আইম্মা কেরামে যার যার ক্ষমতা, কোনো কোনো ভাই অনু কইবা আচ্ছা যাও বা মিয়া সাহেব হলে এটা সকলতা কইন নাকি, ও অমুক আলিমে হওয়ান ফারইন নাকি, ও ভাই সকলতা ফারিলাই তার সকল যোগ্যতা আল্লাহ ক বাইয়ে তোমার ফুয়া মারসাত ভর্তি করছো। কজন ডাক্তার বাইয়ে ডাক্তার সাহেব তান ছেলে মারসাত দিছন, কজন ইঞ্জিনিয়ার বাইয়ে তান ছেলে মারসাত দিছন। তারা বুধবার যে আমার বাচ্চার ভবিষ্যৎ এখানে দুই কথা দায়ী, এর লাগে সমাজও দায়ী। সমাজে যদি আজকে আমরা এই জাতীয় মাদ্রাসার বেতন ফিফটি থাউজেন্ড দিতে পারতো, তে কোয়ালিফাইড মানুষে কইল না যাই হোক বা মোটামুটি চলি দিব আমার গুয়ে গু তাহক আল্লাহ রাস্তা।
এখানে এক কথা। আর দ্বিতীয় হইল, ক্লাসও এক নম্বর হয়েছে, মেট্রিক ফার্স্ট ডিভিশনে পাস করছে, এর বাদে ইয়া মাদ্রাসাত ভর্তি হয়েছে, ওইলা কটা পাইতরা আপনারা তোরা হোক না কেমন আইনিলা নাই বললেই চলে। তো মেরিট ছাড়া নিলে কি বাজুত। আর আমরা তো গ্রামের ভাষায় কইলে খোয়া লাগতো জুলি ছাড়া। যদিও আলহামদুলিল্লাহ দুই চারজন ভালো মেরিটোরিয়াস স্টুডেন্টও আইন কোনো সময়, কিন্তু আমরা দেও তো বেমারি আজারি মরি যার মানছ আল্লাহর রাস্তা তো তগুন দেও না। ইনতাকে ইয়ে সাইন্টিস্টও ভাইতায় ও আমা ডাক্তারও ভাইলিতায়, ইঞ্জিনিয়ারও ভাইতায়, বালা বক্তাও ভাইতায়, খতিবও ভাইতায়, কারিও ভাইতায়, হাফিজও ভাইতায়, আলিমও ভাইতায়। বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, ফিফরার উপরে কুইন্টাল তুলিতায় নি বস্তা। যেগু দিস ওইগুতে হুসে বুদে ফতে দিয়ে আঠেরো তাও শুক্রিয়া করো, এগু দিসলে এত ভাল লাগতো যেগু ওগু। আমার এই কথারে আপনারা একদম সার্বিকভাবে নিবা না, অনেক ভালো ছাত্র আসেন, আমার হেরার প্রতি শ্রদ্ধা, মহব্বত এবং আমার আকিদতর কোনো অভাব নাই। কিন্তু আমি যে কথার উপরে মাতিয়ার এটাও সমাজে বড় এক অংশ আসলো এবং আছে আইজ, বিশেষ করে কৌমি মাদ্রাসার ক্ষেত্রে এটা প্রযোজ্য। সরকারি মাদ্রাসা এক সময় এটার মধ্যে দিন শিক্ষাও আসলো, একাডেমিক শিক্ষাও ছিল, কিন্তু এর বাদেও হাইয়ার ক্লাসে তখন পর্যন্ত নিজের ছেলেরা দিছে না মাদ্রাসা, তখনও দিছে না। এই সত্তর বছর ইতিহাস পড়িয়া দেখো। যাই হোক, তো আমরা ইয়াদ রাখুন জানি আমিও কোথায় এই পয়েন্ট শেষ করিলাই। দুনিয়ার সমস্ত মাদ্রাসায় সমস্ত মক্তব হলে, আমি কইব সমস্ত ইমাম সাহেব হলে, আলিম সাহেব হলে নিজের ক্ষমতা অনুযায়ী যে খাম কর্তা নবিয়ে আইয়া এক নম্বরে ও খাম খান করিয়া যাইত্রা কইন আলহামদুলিল্লাহ। সে খাম কিতা ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তোমার আয়াত সমূহ তিলাওয়াত করে শোনাবেন। ও হোক আপনারা আপনার বাচ্চারে কোরআন শিখাইয়া দিতা। কোনো কোনো বাচ্চা মক্তবর বাচ্চা, আমি গতদিন অন্য এক মাদ্রাসাতে এক মেয়ে, ছোট্ট মেয়ে দেখছি না, আড়াল তাকে পড়িছে, যে তিলাওয়াত শুনলাম আলহামদুলিল্লাহ ইন্টারন্যাশনাল বোধ খারিয়কলর পড়ার সমান পড়া, যে পরিমাণ তাজবিদ তালাফুজ সিফাত সহ এই বাচ্চা পড়িছে, আমার দিল খুশি। যে কইলাম উস্তাদর বেতন কত, কইলা সাত হাজার টাকা। আপনারা কসম করে কইন, কোরআনে করিমর এক আয়াতর মূল্য সারা পৃথিবী দিতে পারবো নি। সেই শুদ্ধ করে কোরআন পড়াই বাচ্চা শিখিল, কিন্তু শিক্ষকের বেতন সাত হাজার টাকা। এই কৌমে তো এখান জানেন না নি, আমরার মতো কৌমর গায়রাতে গায়রাতে তো এখান সহ্য করে যে আল্লাহর কালাম সহি শুদ্ধ করে শিকাইয়া এক উস্তাদে দিলা আর আমি তানে সাত হাজার দিতাম পারি, আর আমরার গয়রাতে তো এখান বরদাস্ত করেন না নি ভাই। অথচ আমরা সেই কৌম যারা ছেলের বিয়া লাগলে মেয়ের বিয়া লাগলে পরে আনওয়ান্টেড আননেসেসারি খরচ লক্ষ লক্ষ টাকা করতাম পারি।
আমি আপনার সামনে ওয়াজও করিয়ান না, আমি আপনারা নসিহতও করিয়ান না, শুধু আপনার বিবেকের সাথে আমার বিবেকের এই কথাগুলো আমি শেয়ার করি। আর এগুলো তোর দাম আমরা দেই, আমরা অবস্থা চেঞ্জ করি, নাহলে আল্লাহর জাতে সারা দেখরা ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহ সব দেখ রহে হ্যাঁ। আল্লাহ খুব নিরীক্ষণ করডা কোন সময় কোন জাতি কৌমর দৌলত আল্লাহ যেমনে ধরব দুলিশাত করে ফেলাই দিব, হবে বদলিতে সময় লাগতো নাই। এটা আমি এমনি কইয়ান না, পৃথিবীর ইতিহাস ভাই আপনারা তো সাক্কা। আজকে বুখারা, সামারকান, তুরমুজ, এটা কোনো আলিম উলামা বাকি যোগে নাই, মিটিও গেছলা এখন তোরা জান ফিরে। কোন বুখারা? যেন ইমাম বুখারির জন্ম, যেন ইমাম তিরমিজির জন্ম, যেন ইমাম ইবনে মাজাহ কাজবেনির জন্ম। মানুষ অবজ্ঞা করছে, গত বছরই কথা আমি খুব হয়েছি, মানুষ অবজ্ঞা করছে ইলমে দিন দে আলিম উলামারে, যার কারণে এত বিশ্ব বিখ্যাত ওলামায়ে দিন মুহাদ্দিসিন থাকা সত্ত্বেও সেই জায়গারে আল্লাহ আলিম বিহীন করে ফেলাই দিছে। আজ কোনো অঞ্চল দে আল্লাহ ইলা পারে না নি চাইলে? তোরা জবাব দেখো চাই ভাই, আল্লাহ চাইলে পারবো না? কোনো বাবা জান না রে ভাই, একটু জোরে খো, পারবো নি না? না অত তো নাই বাসাইয়া রাখিয়া কিতা করতা, ইলেকশন আইলে চিল্লাইতেন। এত বড় বড় আইম্মা কেরাম, কিন্তু তাদের অঞ্চল জিরো হয়ে গেছে। আমিও কই আর আমি আপনারারে হামলা করি আর না, কিন্তু আমি কই আর আমার বিবেকে করারি যে আমরা ওলামায়ে কেরামের প্রতি মনে হয় জুলুম করি আর নাকি তা নেই। মুদাররিসিনে কেরামের প্রতি আমরা যে ব্যবহার করি এটা গায়রতের খেলাফ করি আর।